এটা হচ্ছে ছোট গল্পের স্বরূপ বা বৈশিষ্ট্য বলতে পারি। নাম্বার 1, ছোট গল্প ছোট আকারে প্রকাশিত হবে, অনেক বড় করে প্রকাশিত হবে না, ছোট করে প্রকাশিত হবে। এটা হচ্ছে 1 নম্বর বৈশিষ্ট্য, ছোট হতে হবে। দ্বিতীয়ত রয়েছে ছোট গল্প আকস্মিকভাবে শুরু হবে এবং শেষও হবে, মানে হঠাৎ করে শুরু হবে, মানে কোনো ভূমিকা ছাড়াই একদম ডিরেক্ট একটা আলোচনা শুরু হয়ে যাবে ছোট গল্পের বিষয়ে। সেক্ষেত্রে বলতে পারি আকস্মিকভাবে শুরু হওয়া এবং আকস্মিকভাবে শেষ হয়ে যাওয়া, হঠাৎ শুরু হয়ে যাওয়া, হঠাৎ শেষ হয়ে যাওয়া। ওই যে বলছে অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে শেষ হয়েও হইল না শেষ, মানে ছোট গল্প পড়তে পড়তে শেষ হয়ে যাবে কিন্তু মনে হবে না এখনো শেষ হয়নি। এই যে একটা আমাদের আকাঙ্ক্ষা থেকে যাবে, এটি হচ্ছে ছোট গল্পের একটি বৈশিষ্ট্য, আকস্মিকভাবে শুরু হওয়া বা শেষ হয়ে যাওয়া। ছোট গল্পের কাহিনী হবে সহজ, সরল এবং প্রাঞ্জল, মানে ছোট আকারে প্রকাশিত হবে এবং এর কাহিনীটা জটিল কোনো কাহিনী হবে না, বিভিন্ন অনুকাহিনী এখানে থাকবে না, একটা কাহিনীকে নিয়েই মূলত সুন্দর করে বা সহজভাবে প্রকাশিত হবে। এরপরে জীবনের একটি অংশ নিয়ে গঠিত হবে। এটা উপন্যাসের মতো না, নাটকের মতো না, জীবনের শুরু থেকে শেষ একদম সবকিছুই ব্যাখ্যা করবে, আলোচনা করবে, সমালোচনা করবে, পর্যালোচনা করবে। এখানে শুধু জীবনের কোনো একটা অংশ, সেটা যৌবন হতে পারে, সেটা বৃদ্ধ বয়সের হতে পারে, সেটা স্কুল লাইফের কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, মানে যে কোনো একটা খণ্ড অংশকে নিয়ে ছোট গল্পটা শুরু হবে এবং শেষ হয়ে যাবে। এরপরে ছোট গল্পের নীতিকথা, যেখানে ভালো বা নীতি কথা যেটা বলি আমরা, সেই নীতি কথা থাকবে না। তিনি বলছেন, রবি ঠাকুর বলছেন, নাহি তত্ত্ব, কোনো তত্ত্ব থাকবে না, নাহি উপদেশ, উপদেশ থাকবে না। তাহলে ছোট গল্প হঠাৎ শেষ হয়ে যাবে। তাহলে এই যে আমাদের ছোট গল্প হঠাৎ শেষ হয়ে যাওয়া, হঠাৎ শুরু হয়ে যাওয়া, তথ্য না থাকা, উপদেশ না থাকা, সহজ সরল হওয়া, আকস্মিকভাবে শুরু হওয়া এবং আকস্মিকভাবে শেষ হয়ে যাওয়া, আকারে ছোট হওয়া, এগুলো হচ্ছে আমাদের ছোট গল্পের স্বরূপ বা বৈশিষ্ট্য।